আসসালামু আলাইকুম প্রিয় চাষি ভাইয়েরা, চলে আসলাম আজকে আপনাদের মাঝে আরো একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে, যে ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ভিডিও স্ক্রিনে শুরুতেই একটি জিনিস দেখতে পাচ্ছেন, আমি কিন্তু কিছু আগাছা পরিষ্কার করতেছি পেঁয়াজের জমি থেকে। প্রিয় চাষি ভাইয়েরা, পেঁয়াজ চাষের জন্য আগাছা কিন্তু খুবই ক্ষতিকর একটি জিনিস, যেই আগাছার জন্য পেঁয়াজ চাষে ফলন কমে আসে এবং পেঁয়াজের গ্রোথ নষ্ট হয়ে যায়। তো প্রিয় চাষি ভাইয়েরা, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব পেঁয়াজ চাষ থেকে কিভাবে খুব সহজ পদ্ধতিতে জোন ছাড়াই, অতিরিক্ত খরচ ছাড়াই, কম খরচে কিভাবে জমি থেকে এই আগাছা পরিষ্কার করবেন এবং পেঁয়াজের জমি থেকে অল্প দিনে অধিক ফলন কিভাবে নিয়ে আসবেন। তো প্রিয় চাষি ভাইয়েরা, চলুন কথা না বাড়িয়ে আজকে মূল আলোচনা যাই। তার আগে একটি কথা বলবো প্রিয় চাষি ভাইয়েরা, যদি ভিডিওটি সম্পর্কে বুঝতে হয় এবং পরিপূর্ণ সম্পর্কে জানতে হয়, এই চাষের আগাছা নিয়ন্ত্রণ সম্পর্কে যদি জানতে হয়, তাহলে অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে শেষ অবধি দেখ এবং এই ভিডিও থেকে খুবই গুরুত্বপূর্ণ তথ্য পাবেন এবং আশা করি আপনাদের জন্য খুবই ভালো কাজে আসবে। তো প্রিয় চাষি ভাইরা, আজকের পুরো প্রতিবেদন জুড়ে আমি চাষি ভাই চ্যানেল থেকে আপনাদের সঙ্গে থাকব এবং অবশ্যই এই প্রতিবেদনটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো চাষি ভাইরা, এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই একটি রিকোয়েস্ট থাকবে, একটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। পরবর্তীতে আমাদের ভিডিও সর্বপ্রথম আপনি পেয়ে যাবেন। তো প্রিয় চাষি ভাইরা, চলুন এখন মূল আলোচনায় আসা যাক। আর একটি কথা বলবো, অবশ্যই অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দিবেন, তাতে করে আমাদের ভিডিও করার আগ্রহ আরও বেড়ে যাবে এবং আপনি আমার চ্যানেল থেকে আশা করি আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেয়ে যাবেন। তো প্রিয় চাষি ভাইরা, আমার চ্যানেলে আরও অন্যান্য কীটনাশক সম্পর্কেও সুন্দর সুন্দর ভিডিও পেয়ে যাবেন, অবশ্যই দেখে আসবেন। তো প্রিয় চাষি ভাইরা, পেঁয়াজ চাষ কিন্তু খুব অল্প দিনের একটি চাষ, যে চাষে অল্প দিনে অধিক ফলন পাওয়া যায় এবং অধিক অর্থও কিন্তু পাওয়া যায়। পেঁয়াজ চাষ কিন্তু লাগানো থেকে শুরু করে 90 দিনের মধ্যে কিন্তু বিক্রয়ের উপযোগী হয়ে যায়, যা বাজারজাতকরণ করা যায়। তো প্রিয় চাষি ভাইরা, ভিডিও স্ক্রিনে যে পেঁয়াজটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটি মুড়ি কাটা পেঁয়াজ। এই পেঁয়াজের জমিতে অতিরিক্ত পরিমাণে কিন্তু আগাছা জন্মেছে। তো আপনাদের যাদের জমিতে এরকম আগাছা জন্মাবে তারা কিন্তু আমাদের এই ভিডিও দেখে এরকম কীটনাশক প্রয়োগ করলে অবশ্যই আগাছা মুক্ত করতে পারবেন জমি এবং পেঁয়াজে খুব অধিক ফলন পেয়ে যাবেন এবং খুব কম খরচে, একেবারে কম খরচে এই আগাছা নিয়ন্ত্রণ করতে পারবেন। একেবারে আগাছা নির্মূল হয়ে যাবে জমি থেকে পেঁয়াজ থাকাকালীন। তো চাষি ভাইরা, এই যে আমার জমিতে যে আগাছাগুলো দেখছেন, এটা কিন্তু আমি প্রথমে আপনাদেরকে যেটা উঠিয়ে উঠিয়ে দেখিয়েছি, এটা হচ্ছে এক ধরনের গাছড়া, যেগুলো পাতা চ্যাপটা চ্যাপটা হয় বা বড় বড় হয়, পেঁয়াজের পাতার থেকে অন্যরকম পাতা হয় এগুলোর। পেঁয়াজের জমিতে কিন্তু এই গাছড়া খুব বেশি দেখা যায়। এই গাছড়াগুলো নিয়ন্ত্রণ করার জন্য খুব সহজ একটি কীটনাশক আমি আপনাদেরকে বলবো এবং ঘাস জাতীয় যেগুলো আছে সেগুলো কোন কীটনাশক দিয়ে মারবেন সেটা সম্পর্কে আজকে আপনাদের সঙ্গে বলবো। এবং এই কীটনাশক প্রয়োগ করার পরে যদি কোনো সমস্যা দেখা দেয় তাহলে কি কীটনাশক প্রয়োগ করবেন যে গাছ দ্রুত বৃদ্ধি পাবে সেটা সম্পর্কে আপনাদের সঙ্গে আজকে বলবো।
প্রিয় চাষি ভাইয়েরা, আপনারা ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে দেখতে থাকবেন। তো চাষি ভাইরা, এই যে গাছড়াগুলো আমি আপনাদেরকে ভিডিও স্ক্রিনে দেখাচ্ছি হাতে করে, এইগুলো কিন্তু এক ধরনের গাছড়া, যেগুলো হতে পারে কাঁটা শাক এবং অন্যান্য ফুল জাতীয় গাছড়া হতে পারে, যেগুলো পাতা এক কথায় গোল গোল বা বড় বড়। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুইটি কীটনাশক কিন্তু আমরা নিয়েছি ওষুধ দেওয়ার ঢমের উপরে। এই কীটনাশক দুইটি কিন্তু পেঁয়াজ চাষের জন্য খুবই উপকারী এবং খুবই কার্যকারী। এর মধ্যে যে সবুজ বোতল দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি একটিভার নামের ওষুধ। এই ওষুধটি হচ্ছে একটিভার 25 ইসি অক্সোডায়াজন গ্রুপের একটি ঔষধ। এই ঔষধটি 100 মিলির একটি বোতল আপনাদের কাছে 250 টাকা নেবে। এটা কিভাবে spray করবেন এবং এটা কত মিলি করে spray করবেন সেই সম্পর্কে এখন আপনাদেরকে বলবো। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে আমি কিন্তু জমিতে spray করতেছি। অবশ্যই এটা spray করার পূর্বে জমিতে সেচ দিয়ে নেবেন এবং সেচ দিয়ে নেওয়ার 1 থেকে 2 দিন পরে এটা সকালে নেওয়ার থাকতে spray করে দিতে হবে। প্রিয় চাষি ভাইরা, অ্যাক্টিভার ওষুধটি অক্সোডায়াজন গ্রুপের যে কোনো কোম্পানির অক্সোডায়াজন গ্রুপের ওষুধ হলেই কিন্তু এই কাজ করবে। পেঁয়াজ গাছে বিন্দু পরিমাণও ক্ষতি হবে না। একটি গাছ পুড়ে যাওয়া বা মরে যাওয়া বা পচে যাওয়া এরকম ধরনের কোনো সমস্যা আশা করি হবে না, কারণ আমি নিজে জমিতে কিন্তু প্রয়োগ করতেছি। এবং ঘাস জাতীয় যাদের জমিতে অতিরিক্ত মাত্রায় ঘাস আছে তাদের জন্য আমি অন্য একটি কীটনাশক কিন্তু আপনাদেরকে দেখিয়েছি, এটা সম্পর্কেও কিন্তু ভিডিও শেষ অবধি বলবো। প্রিয় চাষি ভাইরা, অ্যাক্টিভার কীটনাশকটি জমিতে দেওয়ার পূর্বে আমি আপনাদের আগেও বলেছি, অবশ্যই জমিতে কিন্তু সেচ দিয়ে নিতে হবে। সেচ দেওয়ার 1 থেকে 2 দিন পরে যে আপনারা এটা খুব সকালবেলা spray করে দেবেন। 16 লিটার বা 18 লিটার পানিতে 3 মুটকি, এই যে মুটকিতে 8 মিলি করে ওষুধ থাকে, 8 মিলি করে, আর আপনারা 3 8 24 মিলি করে এক ঢমে ব্যবহার করবেন 18 লিটার বা 16 লিটার পানিতে 3 কাপ করে। এবং যদি আগাছার মাত্রা বেশি হয়, খুব বেশি আগাছা থাকে, তাহলে সর্বোচ্চ 3.5 মুটকি থেকে 4 মুটকি আপনারা ব্যবহার করতে পারেন। তাতে করে গাছের কোনো ক্ষতি হবে না। আগাছা 1 থেকে 2 দিনের মধ্যে আশা করি একেবারে নির্মূল হয়ে যাবে, জমিতে কোনো আগাছা থাকবে না। এবং ভাদাল্লা ঘাস, অন্যান্য জাতীয় ঘাস সবই পুড়ে যাবে, কিন্তু আগাছা একেবারে জমি থেকে সাফ হয়ে যাবে। তো প্রিয় চাষি ভাইরা, অ্যাক্টিভার ওষুধটি আপনাদের কাছে বাজার মূল্য 250 টাকা নেবে। আপনারা যে কোনো কোম্পানির অক্সিডাইজন গ্রুপের ওষুধ ব্যবহার করতে পারেন। অবশ্যই দোকানদার বা কীটনাশক কোম্পানির পরামর্শ নেবেন, কিন্তু আমি যেটা ব্যবহার করেছি এটা হচ্ছে অ্যাক্টিভার অক্সিডাইজন গ্রুপের 25 সিসি একটা ঔষধ, 100 মিলি বোতল। এই কীটনাশকটি ম্যাকডোনাল্ড বাংলাদেশ প্রোভাইডার লিমিটেড কোম্পানির একটি কীটনাশক অ্যাক্টিভার। এটি ব্যবহারে খুব ভালো ফলাফল পাওয়া যায় এবং খুব দ্রুত সময়ের মধ্যে জমি থেকে আগাছা নির্মূল করা যায় পেঁয়াজের জমি থেকে। কারণ পেঁয়াজের জমিতে যদি আপনাদের জোন নিয়ে বা কামলা নিয়ে আগাছা পরিষ্কার করতে হয় তাহলে খুব কঠিন হয়ে যায় এবং অনেক সময়ের একটি ব্যবধান হয়ে যায়। আর যেহেতু পেঁয়াজের জমি সবসময় আগাছা পরিষ্কার রাখতে হয়, একটি অল্প সময়ে চাষ, সেই ক্ষেত্রে আপনারা এই কীটনাশকটি ব্যবহার করতে পারেন। যে কোনো ধরনের গাছড়া, ঝোড় এগুলো সব পরিষ্কার হয়ে যাবে পেঁয়াজের জমি থেকে। এটা হচ্ছে যে কীটনাশকটি বললাম, এটা হচ্ছে গাছড়া জাতীয় আগাছার জন্য। চাষি ভাইরা, এখন যে ঔষধটি সম্পর্কে বা কীটনাশক সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করব সেটা হচ্ছে জমিতে ঘাস জাতীয়, চাপড়া ঘাস, শামা ঘাস জাতীয় যে ঘাসগুলো পেঁয়াজের জমিতে বের হয় সেই ঘাস সম্পর্কে আলোচনা করব। ভিডিও স্ক্রিনে কিন্তু আপনারা দেখতে পারবেন পুরো ভিডিও জুড়েই কি ধরনের গাছড়া এবং কি ধরনের ঘাস, আমি আপনাদেরকে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেখিয়ে দেব। তো প্রিয় চাষি ভাইরা, যেটা এখন আলোচনা করবো এটা হচ্ছে সিনজেলা একটি কীটনাশক, খুবই ভালো কাজ করে থাকে। যে কোনো জমিতে দেওয়া যায়, যে কোনো জমির মধ্যে গাছড়া বা ঘাস জাতীয় শামা ঘাস বা ভাদাল ঘাস বা হচ্ছে আপনার চাপড়া ঘাস যেগুলো বের হয়, এই ধরনের ঘাস, এই ঘাসগুলো একেবারে নির্মূল হয়ে যায় গোড়া থেকে, পরবর্তীতে আর জমিতে দেখা যায় না। আপনারা কিন্তু দেখছেন আমি কিন্তু অ্যাক্টিভার spray করতেছি কিভাবে। আপনারা চেষ্টা করবেন অবশ্যই জমিটি ভেজা থাকলে খুব ভালো কাজ করে থাকে এই কীটনাশকটি। তো চাষি ভাইরা, এখন আমি আপনাদের সঙ্গে আলোচনায় যাব সিনজেলা, যেটার কাজ হচ্ছে জমি থেকে ঘাস জাতীয় আগাছা নির্মূল করা। পেঁয়াজের জমিতে যদি কোনো ধরনের ঘাস থাকে, চাপড়া বা শামা ঘাস, এই ধরনের ঘাস বের হয়, সেই ঘাসগুলো খুব দ্রুত সময়ের মধ্যে নির্মূল করা সম্ভব এই সিনজেলা ব্যবহার করে। কিন্তু চাষি ভাইরা, এর পূর্বে একটি কথা বলবো, সিনজেলা ব্যবহার করলে কিন্তু 2, 3, 4 দিন কিন্তু সময় লেগে যায় ঘাসগুলো মরতে। এটা ব্যবহারের নির্দেশনা কিন্তু চাষি ভাইরা অবশ্যই জমিতে কিন্তু সেচ দিয়ে নিতে হবে এবং খুব সকালে নেওয়ার থাকাকালীন আপনারা spray করে দেবেন। সিনজেলা ঔষধটি কিন্তু খুবই ভালো কাজ করে এই ঘাসগুলো নির্মূল করার জন্য। এটা গ্রুপ হচ্ছে কুইজালোফোফ পি ইথাইল একটি গ্রুপের ঔষধ, সিনজেলা 5%, সিনজেলা -5% কুইজালোফোফ পি ইথাইল একটি গ্রুপের ঔষধ। আপনারা এই গ্রুপের যে কোনো কোম্পানির ঔষধ ব্যবহার করতে পারেন, কিন্তু সব থেকে ভালো কাজ করে থাকে সিনজেলা। এই কীটনাশকটি বাজারজাতকারী ও আমদানিকারক সানসিড পেস্টিসাইড লিমিটেড কোম্পানি। এই কোম্পানির এই সিনজেলা কীটনাশকটি খুব ভালো কাজ করে থাকে। প্রিয় চাষি ভাইরা, আমি কিন্তু ভিডিও স্ক্রিনে যে দুইটা কীটনাশক দেখাচ্ছি, এর পাশে যে ঘাসগুলো আছে বা আগাছা আছে, এই ঘাসগুলো এই যে এখন দেখতে পাচ্ছেন আপনারা, এই ঘাসগুলো বা এই আগাছাগুলো খুব দ্রুত সময়ের মধ্যে একেবারে নির্মূল হয়ে যায় জমি থেকে। এই সিনজেলা ব্যবহারে অবশ্যই 100% কাজ করে এই সিনজেলা। যে কোনো ক্ষেতের জন্যই এই সিনজেলা খুব ভালো কাজ করে থাকে, কিন্তু পেঁয়াজ ক্ষেতের জন্য আরো ভালো। যেহেতু পেঁয়াজ চাষ কিন্তু খুব সফট একটি চাষ, এটা কিন্তু খুব বেশি মাত্রায় ঘাস পোড়া বা ঘাস আগাছানাশক দিলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু যেই কীটনাশক দুইটি সম্পর্কে আপনাদের সঙ্গে আমি আলোচনা করলাম, এই দুইটা কিন্তু খুব ভালো কাজ করে থাকে। তো প্রিয় চাষি ভাইরা, একটা জিনিস কিন্তু আপনারা বারবারই দেখতে পেরেছেন, আমরা কীটনাশকের গোড়াতে এবং জমির মধ্যে যেই যে সিনজেলার যে কাজ, সেটা হচ্ছে এই যে এই চাপড়া ঘাস বা শামা ঘাস, এগুলো খুব দ্রুত সময়ের মধ্যে একবারে গোড়া থেকে নির্মূল করে দেয়, একবারে গোড়া থেকে নির্মূল করে দেয়।
তো চাষি ভাইরা, আমি কিন্তু এই সিনজেলা ব্যবহার করেছি প্রতি 16 লিটার থেকে 18 লিটার পানিতে আপনারা ব্যবহার করতে পারবেন 3 ক্যাপ করে। ওই সিনজেলার 100 মিলি বোতলে 3 ক্যাপ করে 8 মিলি, এক ক্যাপে ওষুধ থেকে 8 মিলি আপনারা 3 ক্যাপ করে ব্যবহার করতে পারবেন সর্বোচ্চ। তাতে করে খুব দ্রুত সময়ের মধ্যে ঘাসগুলো বা আগাছাগুলো নির্মূল হয়ে যাবে জমি থেকে, পেঁয়াজের জমি থেকে। আপনারা যারা পেঁয়াজ চাষে আগাছা নিয়ে চিন্তিত, তাদের কিন্তু এই দুইটা কীটনাশক ব্যবহারে 100% আপনাদের আগাছা নির্মূল করা সম্ভব জমি থেকে। চাষি ভাইয়েরা, পেঁয়াজ চাষে আগাছা নির্মূল করার পরে আশা করি আপনারা সর্বোচ্চ ফলন পাবেন এবং দেখবেন খুব কম কীটনাশক ব্যবহারে আপনাদের খুব বেশি ফলন হচ্ছে এবং খুব কম খরচ হচ্ছে। কারণ জমি থেকে আগাছা পরিষ্কার করতে যে জোন বা কামলা লাগে, এগুলোতে অনেক খরচ হয়ে যায়। তো প্রিয় চাষি ভাইরা, এই সিনজেলার মূল্য নেবে আপনাদের কাছে মাত্র 80 টাকা থেকে 100 টাকা। আপনারা অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর অবশ্যই জানিয়ে দেবেন ভিডিওটি কোন জেলা থেকে দেখলেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য একটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।